নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশ এবং খাদ্যে ভেজালের কারণে রাজধানীর কমলাপুরের সাতটি রেস্তোরাঁকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে চারজনকে। ঢাকা দক্ষিণ সিটি করর্পোরেশনের সহায়তায় দুপুরে চলে এই অভিযান। খাদ্যের মান নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত অভিযান চালানোর ঘোষণা দিয়েছেন দক্ষিণ ঢাকার মেয়র মোহাম্মদ সাঈদ খোকন।
কমলাপুর রেল স্টেশনের সামনের আল ফারুক রেস্টুরেন্ট। এমন নোংরা রান্নাঘরেই রান্না হচ্ছিল দুপুরের খাবার। এমনকি আগুন লাগলে কর্মচারীদের দ্রুত বের হওয়ার কোনো ব্যবস্থা নেই। একই অবস্থা কমলাপুর এলাকার প্রায় প্রতিটি রেস্তোরাঁয়। খাদ্যের নিরাপত্তা নিশ্চিতে বৃহস্পতিবার সেখানকার সাতটি রেস্তোরাঁয় অভিযান চালিয়ে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশের প্রমাণ পায় ভ্রাম্যমাণ আদালত। এ ধরনের অভিযান নিয়মিত পরিচালনার দাবি ভোক্তাদের।
তারপরে তো খাইতে হয়, এখন আমাদের তো আর এখানে রান্না করা কেউ নাই, আসছি চিটাগাং থেকে, হোটেলে তো খাইতে হইব।
যাদেরকে ধরা হলো বা ফাইন করা হলো, তারাই আবার হয়তো পরের দিন এসে এক সেম কাজ আবার করছে। এই কাজটা যাতে না হয়, মাঝে মাঝে যাতে এটা মনিটরিং করা হয়।
নিরাপদ খাদ্য নিরাপত্তা ও ভোক্তা অধিকার আইনে জরিমানা করা হয় রেস্তোরাঁগুলোকে। এছাড়া কারাদণ্ড পেয়েছেন চার কর্মচারী।
একটা দুর্ঘটনা ঘটলে একজন বের হতে হতে পাশের অন্য তিনজনের মারাত্মক অবস্থা, ক্ষতিকর অবস্থা হয়ে যাবে। এই জন্য তাদেরকে আমরা পঞ্চাশ হাজার টাকা জরিমানা করছি এবং পাশে আল ফারুক হোটেলের একই অবস্থা এবং খুবই অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করছে বিধায় তাদেরকে তিন দিনের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।
দক্ষিণ ঢাকার মেয়র সাঈদ খোকন বলছেন, নয় দিনের টানা অভিযানেও রেস্তোরাঁর পরিবেশের তেমন উন্নতি হয়নি। এজন্য অভিযান অব্যাহত রাখার ঘোষণা দেন তিনি।
এই দু তিন দিনের কারাদণ্ডেও খুব বেশি যে একটা সুফল আসছে তেমন না। বিভিন্ন জরিমানা কিংবা দণ্ডে দণ্ডিত হওয়ার পরেও এই কার্যক্রম চালিয়ে আসছেন, তাহলে তার জন্য শাস্তির প্রয়োগ আরও বেশি পরিমাণে দেবার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশনা প্রদান করা হলো।
দক্ষিণ সিটি কর্পোরেশনের গত কয়েকদিনের ভেজাল বিরোধী অভিযানে সাজা পেয়েছেন উনচল্লিশ জন। Adilur Rahman, Independent News, Dhaka.